অনেক যুদ্ধের পর কিছুটা সাক্ষাৎকার নিতে পারছি।
বিভিন্ন বাজে কমেন্ট করতেছে, এটা নিয়ে আপনি কি বলবেন বলেন?
টিকটক করা নিয়ে সমস্যা, আমার এইটা নিয়ে সমস্যা।
ফ্লেভারটা বানাইছে
ভাইয়া কোনো ফ্লেভার বানায় নাই।
কি বলেন?
ভাইয়া শুধু আমি যখন কেক কাটি তখন শুধু ভাইয়া খায়। কার বার্থডে? আপনাদের সবার বার্থডে।
আপুর বার্থডে, আমাদের সবার। ঠিক আছে, শুরু করেন, শুরু করেন, শুরু করেন।
আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আগারগাঁও শেরেবাংলা নগর নির্বাচন কমিশনের সামনে। এই জায়গাটাতে অনেক আগে থেকেই মেলা বসতো। সে মেলা বসার সাথে সাথে অনেক কিছু নিয়েই বসতো। সাম্প্রতিক একজন কেকওয়ালা এখানে ভাইরাল হয়েছে। তো ভাইরাল হওয়ার পর থেকে এই জায়গায় কেকের হাটটা খুবই জমজমাটভাবে হয়েছে এবং ভাইরাল যে লোকজন যেখানে থাকে সেখানে অবশ্যই মানুষজন থাকবে। তো আমিও এসেছি আজকে এই ভাইরাল সেই জায়গায় ভাইরাল কেকওয়ালাকে দেখানোর জন্য।
সবাই করতে এসে
কোনটা কাটবো বলেন?
এই বাটার স্কচই কাটেন।
বাটার স্কচ কাটবো, ঠিক আছে।
আপু আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
বাটার স্কচ। ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
আপু প্রতিদিনই কি আপনার ঈদ মুবারক?
প্রতিদিন এখন আমার ঈদ মোবারক। প্রতিদিন নতুন নতুন, মানে প্রতিদিন আমি কয়টা করে কেক বানাই আর কাটি, তো আমার জন্মদিন হয় আর কি।
আচ্ছা, কেমন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা কি সেপ্টেম্বর মাস শেষ হয়নি তো না?
আজকে কার কার বার্থডে আজকে? আপুর?
আজকে কার বার্থডে? আপনাদের সবার বার্থডে।
আপুর বার্থডে, আমাদের সবার। ঠিক আছে, শুরু করেন, শুরু করেন, শুরু করেন।
টোকেন নাও, আপনি আমাকে এগুলো দিয়ে
আপু কিছু বলেন, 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 কিছু বললে কাটেন।
হ্যাপি বার্থডে
আপু আপনি এত ভাইরাল কেন?
কেন?
আপনি এত ভাইরাল কেন?
আমার কেক ভাইরাল, আমার কেক ভাইরাল।
হ্যাঁ, এখন আপনার কেক ভাইরাল।
কালকে একটা ভাইয়া নাকি খুলনা থেকে এসে কেক না খেয়ে চলে গেছে।
আচ্ছা
পরে আমাকে হচ্ছে পেজে নক করছে যে আপু 6টায় আসছিল, আমি তো তার আগেই চলে গেছি।
আচ্ছা, আপু চকলেটটা নেন, অর্ডার আছে।
পরে বলতেছে আপু আমি খাইতে পারি না, আমি খুলনা থেকে আসছিলাম। হ্যাঁ, তবে খুব খারাপ লাগছে আমার
জি,
এই আপু, আপনার কি এটা কি আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপের মতো মনে হয়?
তাহলে খুলনায় পাঠান নাই কেন আপু?
আসলেই।
আপু বলেন, একটু বলেন, করে দেন।
খুলনায় পাঠাই দিতেন।
রেড ভেলভেট ভালোবাসার প্রতীক,
রেড ভেলভেট,
ভালোবাসার প্রতীক।
জাতীয় ভালোবাসা আপু, জাতীয় ভালোবাসা, জাতীয় ভালোবাসা,
ভালোবাসার প্রতীক রেড ভেলভেট।
আপু একটা হ্যাপি বার্থডে বলে একটা কাটেন, যার জন্মদিন আজকে সে উইশ।
বললাম যে হ্যাপি বার্থডে, এখানে ইউটিউবার ভাইয়ারা বলছি তো।
জাতীয় ভালোবাসা। আপু মা,
ফ্যানটা কই? ফ্যান কই? ফ্যানটা কই নিল?
এটা সরাও, এটা সরাও, মাথা নষ্ট আছে।
আপু আছে এটা ব্লুবেরি
ব্লুবেরি,
ব্লুবেরি একবারে আপনার জামার কালার নাকি?
ম্যাচিং হয়ে
হ্যাঁ আজকেও ম্যাচিং।
ও নো নো নো, সেই লাগতেছে কেক এবং আপনার দুজনেরই সেই লাগতেছে।
আপনার।
আপু কারণটা কি আজকে, কারণটা কি একটু বলেন তো?
আমার আসলে কিন্তু আমি প্ল্যান করে পরে আসি না, কেন জানি হয়ে যায়, মন থেকে বানাই তো, এই জন্য ম্যাচিং হয়ে যায়।
আচ্ছা, ম্যাচিং হয়ে যায়, ম্যাচিং হয়ে যায়।
আমি চকলেট চকলেট
চকলেট
চকলেট চকলেট
আপু, কাদের জন্য চকলেট?
চকলেট, যারা পছন্দ করে চকলেট, বাচ্চারা তো আছেই।
তাদের জন্য।
বাচ্চাদের খুবই পছন্দ না?
হ্যাঁ,
আপু আপনি কোনটা পছন্দ করেন?
আমি কোনটা পছন্দ করি? আমি সবই পছন্দ করি। এই যে মাথা নষ্ট,
মাথা নষ্ট।
হ্যাঁ, এটা কি নষ্ট আপু?
মাথা নষ্ট,
কার মাথা নষ্ট?
আমার কাস্টমারের মাথা নষ্ট।
না কি আমাদের ভাইরাল আপুর মাথা নষ্ট?
না, আমার কাস্টমারের মাথা নষ্ট, ভাইরাল আপুর মাথা নষ্ট বানাবো কি করে?
ভাইরাল আপুর মাথা নষ্ট হলে তার কেক কাটতো না, পরে হাত কেটে ফেলতো।
হ্যাঁ
আপু
জি বলেন।
আপু তাহলে সামনে নির্বাচনে আমরা মাথা নষ্ট কে কে আপনারা পাইতেছি?
নির্বাচনে দাঁড়াবো কেন আমি?
আপনারা তো আমরা হ্যাঁ, কেক বানাই খাওয়াবেন আপনি আমাদের।
নির্বাচনে দাঁড়ায় কেক বানাবে কে? রসমালাই, রসমালাই অবশ্যই আছে, ভরপুর আছে।
রসমালাই আছে? ভরপুর আছে। ভাই আপনার ক্যামেরা কই দেখেন, আমি তো দেখতেছি আপনার ক্যামেরায় কি লাগতেছে?
আপু, এই সে আপু, এই রসমালাই অনেকে খায় আর বলে যে রসমালাই যে খাইতে যে একটা ফ্লেভার বা স্বাদ, ওটা নাকি পাওয়া যায় না, এটা কি বলবেন আপনি?
আমারটাতে বলেছে?
হ্যাঁ
আমার মনে হয় না আমারটাতে বলেছে।
শিওর?
আমি এখন পর্যন্ত এরকম কোনো কমপ্লেন আমার কেকের পাইনি। যেটা যে ফ্লেভার একদম সেই ফ্লেভারই আপনি পাবেন।
আছে আপু?
হ্যাঁ অবশ্যই আছে।
একটু আমাদের একটু
আমার কাস্টমার এখন পর্যন্ত এরকম কোনো রিভিউ।
আপু, আহারে,
আপনার ক্যামেরা শেষ। আপনি আবার রসমালাই ফেলাই দিচ্ছেন।
হ্যাঁ ক্যামেরায় লাগতেছে। আপু আজকে কি হচ্ছে, পুটিং আছে?
জি বলেন। না, আমি পুডিং আনিনি আজকে, আর বানাইনি।
পুটিং আনেন না?
কেক বানাইতে বানাইতে শেষ আমি।
আজকে কেন ফুটিং আনেন নাই? ফুটিং কেন আনেন নাই?
কেক বানাইতে বানাইতে তো শেষ আমি।
আমি খাবো তো ফুটিং।
আচ্ছা, আপনি বাসায় গিয়ে খাইয়েন। আমার গলা বসে গেছে, সত্যিই ঘুমাইনি।
আপু সত্যি কি রাতে ঘুমান নাই? শিওর?
শিওর।
না, আপনার দেখে মনে হচ্ছে আসলে ঘুমান নাই।
আমি আজকে
আপু আপনার আপু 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 আজকে হচ্ছে ভাইয়া কোন ফ্লেভারটা বানাইছে?
ভাইয়া কোনো ফ্লেভার বানায় নাই।
কি বলেন?
ভাইয়া শুধু আমি যখন কেক কাটি তখন শুধু ভাইয়া খায়,
শুধু খাই? হ্যাঁ
খায় আর সে ফেসবুকে হচ্ছে লিখে যে এরকম সুস্বাদু কেক আমি আমার জীবনেও খাইনি।
আসলে
আসল আপু দুইটা রেড ভেলভেট। আপু আপনারা আর কি কি বলেন তো?
আপু আপনি এত ভাইরাল হওয়ার কারণ কি?
আমার কেক মনে হয় সবার মজা লাগছে।
আপনি ভাইরাল না আপনার কেক ভাইরাল?
আমার কেক ভাইরাল। আপু কি কি বলেন?
আমরা তো দেখছি আপু ফেসবুকে, আমরা তো দেখছি যে আপনি ভাইরাল,
আমার কেক ভাইরাল।
আপনার কেক ভাইরাল। আচ্ছা একটু আইডিয়া আপু, একটু
এটা এই যে
ভাই আপনার ওটা লাগাই দেন,
আইডিয়াটা শেয়ার করবেন?
হ্যাঁ
লাগাই দেন, লাগাই দেন।
আইডিয়াটা
ডিস্টার্ব হয় ভাই, ডিস্টার্ব হয় ভাই, বোঝেন না? লাগাই দেন, আপনি লাগাই দিলে ভালো হইব, ডিস্টার্ব হয় ভাই।
স্টেপলার কোথায়? আস্তে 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 সবাই একটু যারা টোকেন পাইছেন তারা অবশ্যই কেক পাবেন।
ওই যে ওই যে আপু, ওই যে স্টাপলার। আচ্ছা আপু ওইভাবে করলে ওটা দিতে হবে।
নয়টা বাইরে।
আপু, আপনার টিকটক করার নিয়ে সোশ্যাল মিডিয়া অনেক আলোচনা সমালোচনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টিকটক কিন্তু আমি হচ্ছে অনেক আগে থেকে করি, ঠিক আছে,
মানে আপনি টিকটক আগে থেকেই করেন, ইদানিং না, ইদানিং না।
আগে থেকে করি। এখানে না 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 না, বরঞ্চ ইদানিং আমার এই এখানে আসার পর থেকে একটা টিকটকও আমি ছাড়িনি।
তাহলে এই যে যারা এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে কি আপনি সময় পাচ্ছেন না
দূর ভাই,
একটা সময় আমি পাচ্ছি না, আমার যা সময় সব কেক বানাইতে চলে যায়।
সব কেক বানাইতে?
তারপরে পাবলিক আমাকে উল্টাপাল্টা কথা বলে,
আচ্ছা,
এখন পাবলিক যে
বলে কি যে হচ্ছে এত এনার্জি কোথায় পান, আবার রাতে টিকটক করেন, আবার কেকও বানান দিনে। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু
আমি শুধু বলছি যে টিকটকের টাইম গুলো একটু দেখেন কবে ছাড়ছি। হ্যাঁ
জি জি, এগুলো কিন্তু আপনার এগিয়ে যাওয়ার শক্তি, বুঝছেন? ওনারা যে বলতেছে আপনি যাতে আরো সামনে এগিয়ে যেতে পারেন।
আপু আর কোনটা?
এই ভাই একজন একজনে প্রশ্ন করেন, হ্যাঁ 10-12 জনে করেন না, আমি একজন একজন করেন।
হ্যাঁ,
ওই ভাইয়া টাইয়া নুলাম ভাই একটু চুপ থাকেন,
ভাইয়া।
দাঁড়ান দাঁড়ান করতেছে।
অনেক যুদ্ধের পর কিছুটা সাক্ষাৎকার নিতে পারছি। কেক যারা কিনবে তাদের জন্য অনেকটা যুদ্ধ করতে হবে এবং যারা ভিডিও করতে আসবে তাদের জন্য অনেক যুদ্ধ করতে হবে। যাই হোক, সব কিছু ভালো মন্দ মিলিয়ে এই দুনিয়া মানুষ। আপনারা আসবেন, উনি বসে, এ হচ্ছে আইসিটি ভবন, ঠিক উল্টা পাশেই উনি বসে। নির্বাচন কমিশনের সামনে দিয়ে আসলে পিএসসি ভবনের পাশেই পাবেন। যাই হোক, অনেক যুদ্ধ হয়েছে, অনেক পরিশ্রম হয়েছে। আজকে আর বেশি কিছু বললাম না, আজকে এখান থেকেই আল্লাহ হাফেজ।